মালা, মালা, মালা,
আর না,
একই টানতে টানতে হামকো আম বাগান মে নিয়ে আসা হয় কেন?
এবার তুমি যেতে পারতা হ্যাঁ দাদা।
হ্যাঁ, কিন্তু কি ব্যাপার है, हमको এখান মে আনা হ্যাঁ, তোর কি উদ্দেশ্য হয়?
উদ্দেশ্য আবার কি? এই এমনি বেড়াতে।
হ্যাঁ, তব क्यों हमको তাড়িয়ে দিতে হয়?
দাদা একা একা আসতে হ্যাঁ বাবা না নিষেধ করেছে।
ও এখন থোড়া থোড়া বুঝতে পারতা হয়।
দাদা তুমি এবার যাও।
মালা, হ্যাঁ, বাড়িতে হামকো থোড়া দরকার भी আছে।
আহা, তুমি এখন অন্য কোথাও ঘুরে আসো তো, যাও যাও তো।
মালা, হ্যাঁ, তোকে কুছ বলনা হয়।
বললাম তো আমি পরে শুনবো, এবার তুমি যাও তো।
মালা, বহুত দরকারি কথা है,
আহা, বললাম তো আমি পরে শুনবো, যাও তো, যাও যাও, আরে যাও।
সেটা তোরই ব্যাপার কে।
যাক বাবা, বাঁচা গেল। কোথায় খুঁজবো?
বউ কথা।
আরে কথা বলতেই তো এসেছে মশাই। জানো আজকে না আমি বাবাকে খুব ঠকিয়েছি।
কিরকম?
শোনো, বাবা না দাদার বন্ধুর সাথে না গল্প করছিল, আর আমি বাবাকে বললাম দাদার সঙ্গে আমি বেড়াতে যাব।
তারপর বিপ্লবকে টানতে টানতে আম বাগানে নিয়ে,
হ্যাঁ
আর তারপর তাকে এখান থেকে তাড়িয়ে দিল।
এই তো বুঝতে পেরেছো।
এই মালা,
বলো।
এই সেদিনের সেই গানটা আজকে আমাকে একটু শোনাবি?
গান শুনবে?
হ্যাঁ, আরে সেদিন আমাকে শোনাতে পারিস কি?
গাইবো? তাহলে শোনো। মোদের মিলন গীতি, মোদের মিলন গীতি কবু ভুলো না, ব্যথা ও গো প্রিয়ে, চলে যেও না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। মোদের মিলন গীতি, মোদের মিলন গীতি কবু ভুলো না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। তোমার মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি, তোমার মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি। তুমি আমার কালো শশী, তুমি আমার কালো শশী, রাইতে ভুলো না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। এ বলিস কেমন কথা, আমি তোকে দেব ব্যথা। এ বলিস কেমন কথা, আমি তোকে দেব ব্যথা। মালা হয়ে দুলবো গলে, মালা হয়ে দুলবো গলে, ঝরতে দেব না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। মোদের মিলন গীতি, মোদের মিলন গীতি কবু ভুলো না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না। ব্যথা দিয়ে ও গো প্রিয়ে, চলে যেও না।